হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। শুভ নববর্ষ। আজকে আমরা দুইজন রেডি হয়ে গিয়েছি এবং এখন বাসা থেকে বের হচ্ছি। বের হয়েই আমি আর স্যার ফার্স্টেই বাসার সামনেই রিক্সা পেয়ে গিয়েছি। তো রিক্সা নিয়ে এখন আমরা যাচ্ছি ক্যাম্পাসের দিকে। ক্যাম্পাসের দিকে অর্থাৎ স্যারের বর্তমান আর আমার প্রাক্তনের কাছে। আজকে Pahela Baishakh উপলক্ষে ক্যাম্পাসে বেশ কিছু প্রোগ্রামের আয়োজন হয়েছে। সেই সাথে আজকে এনএফই ডিপার্টমেন্টের একটি প্রোগ্রাম আছে, বৈশাখের প্রোগ্রাম, আমরা সেখানেও যাব। তো আমরা প্রথমে এই তো গেটে নেমে গিয়েছি রিক্সা থেকে, অ্যান্ড then আমরা ভিতরে যাচ্ছিলাম। তো গিয়েই প্রথমে আমি হচ্ছে স্যারের হাতে ফোন দিয়ে টিং টিং করে হাঁটছিলাম। প্রচণ্ড রোদ ছিল আজকে। তো মানে যখন যাই আর কি, রোদ গরম দুটোই আছে, বৈশাখের রোদ গরম আর কি। তো আমরা একটু হাঁটছিলাম। পুরোটা ক্যাম্পাস আলপনা করা হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। কিন্তু এটা অতিরিক্ত হলুদ হয়ে যাওয়াতে আমি সেটা নিয়ে আর কি ডিসকাস করছিলাম। অ্যান্ড then আমরা হেঁটে হেঁটে ফার্স্টে ভাবলাম একটু অডিটোরিয়ামের দিকে যাব, অডিটোরিয়াম থেকে ঘুরে তারপরে ডিপার্টমেন্টে যাব, অর্থাৎ হচ্ছে স্যারের শ্বশুরবাড়িতে। তো এই তো আমরা অডিটোরিয়ামের দিকে হেঁটে যাচ্ছি এবং শাড়ি পরা বিভিন্ন কালারফুল মানুষ আজকে ক্যাম্পাসে। ক্যাম্পাস আলপনা দিয়ে যেমন কালারফুল হয়েছে, সবার পোশাকের সাথেও ক্যাম্পাসটা ভীষণ কালারফুল লাগছে আজকে। তো এই যে আমরা হচ্ছে বিভিন্ন স্টলগুলো দেখছিলাম। ওখানে প্রথমে শাওন ভাইয়া মিতু আপুর একটা স্টল ছিল। এখানে হচ্ছে ব্রেকআপ পিনিক বিক্রি হচ্ছিল, সেই সাথে হচ্ছে ভালোবাসার ভর্তা। যে ছেলেটা আসলে পিনিক তৈরি করছিল, মানে হয়তো কোনো ধারালো চাকু ছিল না, এটা খুবই যুদ্ধ করে লেবুটার সঙ্গে কাটাকাটি করছিল। তো আমরা দেখে হাসছিলাম। তারপরে এই তো হচ্ছে আমাদের বৈশাখী উপলক্ষে যে স্টার্ট আপ মার্কেটের মেলা, সেটাতে বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম একটু একটু করে। এটা হচ্ছে আমাদের এনএফই ক্লাবের স্টল ছিল। তো ওদের সাথে কথা বললাম প্রথমে, তারপরে এই যে আমরা একটু দেখছিলাম কোনটা কেমন কি। এখানে হচ্ছে এটা ছোটোবেলায় মেলায় এই চরকি ঘোরাইতে খুব ভাল লাগতো। এটাকে চরকি বলে না কি বলে আমি ভুলে গেছি। দেন এই যে মাটির তৈরি কিছু ফ্রুটস ছিল সেগুলো দেখলাম। অ্যান্ড যেহেতু বাচ্চাদের ওখানে গেলাম কিছু না নিলে হয়, তো এই সুন্দর ক্লিপটা আমার পছন্দ হয়েছিল, ওটা নিয়ে নিয়েছি। তারপরে এই যে হচ্ছে হ্যান্ড পেইন্ট করা কিছু রিং ছিল, এগুলো একটু দেখছিলাম। তারপরে বিভিন্ন ফুড ছিল, যেমন ফুচকা, মানে আর কি মেয়েরা যেগুলো পছন্দ করে আর কি, ফুচকা, ঝালমুড়ি, ছেলে মেয়ে উভয়ই খায় এখন। তো তারপরে আমরা এই যে এখানে প্রোগ্রাম দেখছিলাম কিছুক্ষণ।
শুধুমাত্র গান পারে বিধায় অমিত স্যারের চাকরিটা দেয় নাই।
ওখানে শেষ করেই আমরা আবার বাকি স্টলগুলো দেখছিলাম। তো এখানে কিছু গ্যাজেট ছিল আর কি, ঘড়ি দেখছিলাম, বেশ সুন্দর কিছু ঘড়ি ছিল। অ্যান্ড then আবারও ফুচকা দেখলাম। তো খাবারের ইন্টারেস্ট হয়নি, আমার খেতে ইচ্ছে করে না, ফুচকা পছন্দ করি না পার্সোনালি, অনেকের ভালো লাগতেই পারে। তারপরে এখানে একটা ফিশ নাগেট দেখেছি, এটা মজা লাগছে বিধায় আর কি একটু নিলাম, দিয়ে মানে ক্লিপস নিচ্ছিলাম। অ্যান্ড then এখানে হচ্ছে সুতার বিভিন্ন ধরনের থ্রি পিস, শাড়ি, কুর্তি এগুলো ছিল। তো আমি একটু দেখছিলাম নেড়ে চেড়ে। তারপরে এগুলো শেষ করে পাশের আরেকটা স্টলে আমরা যাচ্ছিলাম, সেখানে ফুল ছিল বিক্রির জন্যই, ফুচকা ছিল এবং সে সকালবেলা এক মানে রাইস কুকারে খিচুড়ি রান্না করেও নিয়ে চলে আসছে, সেটাও বিক্রি করে ফেলছে। স্টার্ট আপ মার্কেট বলে কথা আর কি, বিজনেস মেন্টালিটি সবারই। তো আমরা অন্যান্য স্টলগুলো দেখতে দেখতে আর কি অডিটোরিয়াম থেকে বের হয়ে গেলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট। তারপরে এই যে যাওয়ার সময় হচ্ছে এখানে আনন্দ শোভাযাত্রার জন্য দোয়েল তৈরি করেছে চেঞ্জ টুগেদার ক্লাব, তো সেটা দেখলাম। তো এনএফি বিল্ডিংয়ে আমরা যাব, আমাদের প্রোগ্রামটার একটু দেরিতে। তো ভাবলাম এখানে একটু হাঁটি, একটু মানুষকে দেখি এই যে মানুষ কীভাবে ছবি তুলছে সেগুলো, মানে আলপনাটার মাঝখানে বসে সবাই এত পরিমাণ ছবি তুলছিল আর এই গরমে। তারপরে ওই যে দূরে একটা ছিল, আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছিলাম। তারপরে আমরা হচ্ছে আনন্দ শোভাযাত্রাটা দেখার জন্য দূরে এসে ছায়াতে দাঁড়িয়েছি, প্রচণ্ড গরম ছিল সেজন্য।
ফুল নাই ভাই, নাসির গেছিলি ফুল নাই।
আর কি কি গান গাই এটা বলে আমি আবার স্ন্যাপ নেবো বলো।
এই ভাই গাঁজা ঘুরে গান লাগান মানে ভাই বুঝলাম না।
Pahela Baishakh এর দিন।
এরা কোন, এরা কি কালচারাল ক্লাব? হুম, কালচারাল ক্লাব ছাড়া তো আর এখানে এরকম করার কথা।
গাঁজা করে গান লাগান এটি তো গাঁজা মাজা খায় এমন কোনো
লালনের গান গায়ে।
তারপরে এখানে এসে তখন হচ্ছে দুপুরের আজান শুরু হয়ে যায়, তাই সবাই থেমে গিয়েছিল। তো আমরা সেই সুযোগে হাঁটতে হাঁটতে বের হয়ে গেলাম, যেহেতু আমাদের হচ্ছে এনএফি বিল্ডিংয়ে এখন একটু যেতে হবে, আমাদের ডিপার্টমেন্টের ইনভাইটেশন ছিল। সেখানে হচ্ছে বৈশাখ নিয়ে পান্তা ইলিশের আয়োজন হয়েছে। তো আমরা এই যে হাঁটি হাঁটি পা পা করে আমাদের ইন্সপায়ারেশন বিল্ডিংয়ের দিকে যাচ্ছিলাম।
তো যেতে যেতে ওই যে ফটো সেশন দেখছিলাম সবার, আর একটু একটু করে নিচ্ছিলাম। তারপরে এই যে হচ্ছে থার্ড ফ্লোর থেকে আর কি দেখছিলাম শোভাযাত্রা সবাইকে। এই তো এরপরে আমরা 306-এ ঢুকলাম। এখানে হচ্ছে আমাদের সীমান্ত দা শেফ, সে হচ্ছে ডালের বড়া ভাজতেছিল। সে আর হচ্ছে আমাদের আরও একটা জুনিয়র, খুব মিষ্টি একটা মেয়ে, সম্ভবত ওর নাম জ্যোতি, আমি নামটা ভুলে গেছি, তবে ওরে খুব পছন্দ আমার, ভাল লাগে, ওর অনেক লম্বা লম্বা চুল। যাই হোক, তারপরে এই যে আমরা হচ্ছে এখানে গেলাম, এখানে অনেকগুলো ইলিশ ভাজা ছিল। আর এই যে আমাদের রিন্তি বুড়ি, সে হচ্ছে মাসুদকে ডিরেকশন দিচ্ছিল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের ডিপার্টমেন্টের সব থেকে দুষ্টু মিষ্টি ছেলেটা, তাকে কখনোই মেয়ে ছাড়া দেখা যাবে না, জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই যে দুই পাশে দুইটাকে নিয়ে এখনো বসে আছে। আর এই যে আমাদের মিম, সে একা একা টিং টিং করছিল। তারপরে অন্যান্য সবাইকে দেখলাম। আর এই দিকে প্রতীক আর মাসুদ প্লেট সাজানোর চান্সে দুইজন টুপ টুপ করে খেয়ে নিচ্ছিল, মানে সাজানোর পরে যা ছিল তারা টিং টিং করে খেয়ে নিচ্ছিল। তো আমরা এদিক থেকে দেখছিলাম আর হাসছিলাম। তারপরে সে বলছে এই দুটো বাকি অন্যদের দিব, এটা বলে রেখে দিছে। তারপরে আরেকটা পিচে আসলো, সে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছিল ফিশের উপরে। এই তো সবাই সবার মতো অপেক্ষা করছে। তারপরে এই যে আলু ভর্তা ছিল, আলু ভর্তা দুই কালারের হয়ে গেছে আর কি। তারপরে এই যে ডাল ভর্তা ছিল, আমি একটু একটু করে দেখাচ্ছিলাম আর কি। তারপরে এখানে হচ্ছে কালো জিরা ভর্তা ছিল, তারপরে এটা হচ্ছে ডালের বড়া। অ্যান্ড then এখানে হচ্ছে এই যে ছবি উঠছিল হচ্ছে সীমান্ত আর ইস্তি। এদিকে সীমান্ত মেয়েটার সাথে পুরো ম্যাচিং, কিছু বললাম না সীমান্ত। তারপরে এই যে হচ্ছে এইদিকে আমাদের হানিফ স্যার হচ্ছে ইস্তিকে মানে ফটোগ্রাফির সেশন নিচ্ছিল, আর এদিকে হানিফ স্যার আমাকে আর স্যারকে একটু ছবি তুলে দিচ্ছিল। তারপরে এই যে স্যারের তোলা ছবি। আর এই দিকে আবার হচ্ছে স্যার গিয়ে এনইপি দেখাচ্ছিল, আর আমাদের এনইপি ক্লাবের প্রেসিডেন্টও দেখাচ্ছিল ওটা আর কি। তারপরে আমরা এখানে ছবি উঠেছিলাম। অ্যান্ড then এই যে মাহবুব স্যার আর হচ্ছে আমাদের আরও একজন স্যার ছিলেন, সবাই আর কি আসছিলেন। ওইদিকে হেড স্যার আছে, মানে সবাই আর কি, এদিকে আকিব স্যার, সবাই খাবারের ছবি তোলা নিয়ে ব্যস্ত, সবাই ছবি তুলছিল। এদিকে আমাদের হানিফ স্যার ছবি তুলতেছিল, মানে ঊর্ধ্ব গগনে উঠিয়া ফোন ধরিয়া একখানা স্থির চিত্র। তো এই তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে গিয়েছিলাম ফটো সেশনের জন্য। এই যে হেড স্যার, মাহবুব স্যার, ওইদিকে অন্যান্য ফ্যাকাল্টি মেম্বার্সরা সবাই আছে, ওখানে আমার স্যারও দাঁড়িয়েছে। আর এই যে এইদিকে মাসুদ টিংটিং করছিল, আর এখানে হেড স্যার হচ্ছে সবাইকে পান্তা বেড়ে দেওয়ার কাজ করছিল। অ্যান্ড then এইখানে হচ্ছে সবাই এখন খাওয়া দাওয়ায় ভীষণ ব্যস্ত, সবাই খাওয়া দাওয়া করছে। ওইদিকে হচ্ছে ছবি ওঠাচ্ছিল স্যারের ডিপার্টমেন্টের, মানে আমার স্যারের ডিপার্টমেন্টের একজন প্রফেসর আসছিল, অমিত স্যার আসছিল।
তো সবাই ছবি তুলতেছিল। এই দিকে এই দেখেন এরা দুইটা কি করে। এই সবার শেষে ওরা সবাইকে যেহেতু খেতে দিচ্ছিল তাই এখন তারা খেতে বসছে। এদিকে হেড স্যার সবাইকে দেখছিল খাওয়া দাওয়ার ব্যাপারে। তো ফাইনালি আমাদের ডিপার্টমেন্ট থেকে নামতে নেতানিয়াহুকে টিং টিং করে করে পা দিয়ে নামা যায়। ভালো ব্যাপারটা। তারপরে আমরা আবার বের হলাম, বের হয়ে হচ্ছে AB4-এর সামনের দিকে যাচ্ছিলাম, আবারও সেই ফটো সেশন। আজকে সারাটা সময় ফুলের মাঝখানে একজন ভ্রমর বসেছিল, I don't know এটা ভ্রমর নাকি অন্য কিছু বলবো। তারপরে আমরা এদিকে আসলাম, এই যে আসিফ স্যারকে পেয়ে গেলাম। স্যার আর আসিফ স্যার আগে আগে যাচ্ছিলেন আর আমি আর কি একটু একটু করে ফুটেজ নিচ্ছিলাম। তারপরে হচ্ছে আমরা নানারস মাখা খেয়েছিলাম, রাফি স্যার ছিলেন, তারপরে হচ্ছে আসিফ স্যার, রাফি স্যারের আরেকটা ফ্রেন্ড ছিল, আমার স্যার ছিল। এই তো আমরা আবার যাচ্ছিলাম, না গেলাম হচ্ছে কাঁঠালতলাতে। স্যাররা কোনো একদিন সুইমিং করবে সেজন্য তার খোঁজ খবর নিতে। আর এখানে এই যে আবার ফটো সেশন, ফটো সেশন সারাটা দিন। তারপরে এখানে হচ্ছে স্যার আসিফ ভাইয়াকে ফটো তুলে দিচ্ছিল, তো আমি একটু পিছন থেকে নিচ্ছিলাম ব্যাকগ্রাউন্ড ফুটেজ আর কি। এদিকে হচ্ছে রাফি ভাইয়াকে ছবি তুলে দিচ্ছিল, রাফি ভাইয়ার ফ্রেন্ড। এখানে আবার দুইজন দাঁড়িয়ে, মানে তিনজন মিলে রাফি স্যারকে ছবি তুলে দিচ্ছিল। তারপরে এই যে আমরা হাঁটতে হাঁটতে আবার একটু যাচ্ছিলাম, আমরা লেক পাড়ের দিকে যাব, যে পরিবেশটা কেমন দেখতে। তো এখানেও সবাই আর কি এই যে বিভিন্ন কালারফুল, পুরোটা ক্যাম্পাস আজকে ভীষণ কালারফুল। তো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম আর কথা বলছিলাম, গল্প করছিলাম। দেন এই যে ফুড কোর্টের ভিতরের অংশ বিশেষ ছিল এটা। তারপরে হচ্ছে এইখানে আমরা হচ্ছে বনমায়াতে ঢুকে গিয়েছিলাম। ওইদিকে লেক পাড়ে প্রচণ্ড গরম ছিল, তাই চলে আসছি। এসে হচ্ছে আমরা বনমায়াতে ঢুকেছি। এখানে পুরো বনমায়া জুড়েই বিভিন্ন কপত কপতি বন্ধু বান্ধবী পরিবার সবাই আছে এখানে। তো এই যে রোশনারের সামনে একটু ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। তারপরে বনমায়া হয়ে আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে এই যে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম। এইখানে হচ্ছে রাফি ভাইয়া, রাফি ভাইয়ের ফ্রেন্ড, আসিফ স্যার, আমার স্যার সবাই আর কি এইদিকে যাচ্ছিলেন সামনের দিকে। যেহেতু হচ্ছে প্রায় শেষ পর্যায়ে, মানে বিকেলও হয়ে গেছে, তো আমরা এখন বাসার দিকে যাব। অনেক টায়ার্ড ছিলাম, তো বের হওয়ার সময় জাস্ট দেখেন এখন পর্যন্ত কি পরিমাণ মানুষ, আরও ধীরে ধীরে বাড়বে। আর আমরা এদিকে বাসায় দৌড় দিচ্ছি। তো এই যে এইখানে হচ্ছে আমরা গেটের দিকে চলে আসছি, এই এখন বের হয়ে যাব বাসার দিকে যাওয়ার জন্য আর কি। তো আমরা হচ্ছে এইদিকে এসে আমার এক বান্ধবীর সাথে দেখা হয়েছিল, ওদের সাথে একটু কথা বললাম, বলে তারপরে হচ্ছে এই যে আউট হচ্ছে গেট দিয়ে আর কি বাসায় যাওয়ার লক্ষ্যে। তো এইদিকে হচ্ছে রাফি ভাইয়ের ফ্রেন্ডকে বিদায় দিলাম, আর এদিকে আসিফ ভাইয়া চলে যাচ্ছিলো। অ্যান্ড then আমরা বাসার দিকে রওনা দিলাম। এই তো আমরা সামনের দিকে যাচ্ছিলাম, বাসায় যাব। তো তার আগেই হচ্ছে একটা দোকানে গেলাম, স্যার আইসক্রিম নিয়ে দিল, সেজন্য আইসক্রিম নিচ্ছিলাম, বাসার জন্য নিলাম। নিয়ে এখন আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিব। Thank you everyone for watching my videos. Allah Hafiz.